আসসালামু আলাইকুম। ঐতিহাসিক সিরিজ জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি নিশ্চিত করল আফগানিস্তান। আরব আমিরাতে ইতিহাস গড়েছে আফগানিস্তান। তিন ম্যাচ সিরিজের ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকাকে দুই এক ব্যবধানে হারিয়েছে দলটি। প্রথমবারের মতো আইসিসির শীর্ষ পাঁচ দলের একটিকে হারানোর রেকর্ড গড়েছে তারা। সঙ্গে নিশ্চিত করেছে আইসিসি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিও। শারজাতে অনুষ্ঠিত হওয়া প্রথম ম্যাচে একশো সাত রানে আফ্রিকাকে আটকে দেয় আফগানিস্তান। এই রান তারা একশো চুয়াল্লিশ বল হাতে রেখে ছয় উইকেটে জয়লাভ করে তারা। দ্বিতীয়টিতে আগে ব্যাট করতে নেমে সংগ্রহ করে তিনশো এগারো রান। জবাবে মাত্র একশো চৌত্রিশ রানে গুটিয়ে যায় প্রোটিয়ারা। একশো সাতাত্তর রানের বিশাল জয়ের সিরিজ নিজেদের করে নেয় আফগানিস্তান। যদিও শেষমেশ হারতে হয় তাদের, তবে এর আগেই ইতিহাস গড়ে ফেলে রশিদ গুরবাজরা। এই সিরিজ জয়ে বড় অবদান রাখেন তরুণ ব্যাটার রহমতুল্লাহ গুরবাজ। গড়েন বেশ কয়েকটি রেকর্ড। দ্বিতীয় ম্যাচে একশো পাঁচ রানে দারুণ ইনিংস খেলার পর তৃতীয়টিতে করেন উনানব্বই রান। অপরদিকে বোলিংয়ে বাজিমাত করেছেন রশিদ খান। হ্যামস্ট্রিং ইনজুরি নিয়ে মাঠে নামা এই তারকা স্পিনার দুই ম্যাচে নিয়েছেন সাত উইকেট। ইনজুরি বেশি হওয়ার কারণে অবশ্য খেলতে পারেননি তৃতীয় ম্যাচ, কিন্তু আগের দুই ম্যাচ জয়ে আছে তার বড় অবদান। ঐতিহাসিক এই সিরিজ জয়ের পর র্যাঙ্কিংয়ে আফগানিস্তানের অবস্থান নবম। তাদের রেটিং পয়েন্ট বিরাশি, ছিয়াশি পয়েন্ট নিয়ে আফগানদের উপরে রয়েছে বাংলাদেশ। ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি নিশ্চিত করা দলটি অবশ্য দক্ষিণ আফ্রিকার গ্রুপে রয়েছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই আসরে একই গ্রুপে রয়েছে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া।